দ্বাদশ পরিচ্ছেদের পরবর্তী অংশ। মণিমল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী, বয়স প্রায় পঁয়ষট্টি হয়েছে। ঠাকুর তাহারই ভাবে কথার ছলে তাহাকে উপদেশ দিতেছেন। পূর্বকথা। জয়নারায়ণ পণ্ডিত দর্শন গৌরী পণ্ডিত। শ্রীরামকৃষ্ণ। জয়নারায়ণ পণ্ডিত খুব উদার ছিল। গিয়ে দেখলাম বেশ ভাবটি, ছেলেগুলি বুট পরা। নিজে বললে আমি কাশী যাব, যা বললে তাই শেষে করলে। কাশীতে বাস, আর কাশীতেই দেহত্যাগ হলো। বয়স হলে সংসার থেকে ওই রকম চলে গিয়ে ঈশ্বর চিন্তা করা ভালো, কি বলো? মণিলাল, হ্যাঁ, সংসারের ঝঞ্ঝাট ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণ। গৌরী স্ত্রীকে পুষ্পাঞ্জলি দিয়ে পূজা করত। সকল স্ত্রী ভগবতীর এক একটি রূপ। মণিলালের প্রতি, তোমার সেই কথাটি এদের বলো তো গা। মণিলাল সহাস্যে, নৌকা করে কয়েকজন গঙ্গা পার হচ্ছিল। একজন পণ্ডিত বিদ্যার পরিচয় খুব দিচ্ছিল। আমি নানা শাস্ত্র পড়েছি, কি বেদান্ত ষড়দর্শন। একজন জিজ্ঞাসা করলে, বেদান্ত জানো? সে বললে, আজ্ঞে না। তুমি সাংখ্য পতঞ্জল জানো? আজ্ঞে না। দর্শন টর্শন কিছুই পড়ো নাই? আজ্ঞে না। পণ্ডিত সগর্বে কথা কইতেছেন ও লোকটি চুপ করে বসে আছে। এমন সময় ভয়ঙ্কর ঝড়, নৌকা ডুবতে লাগলো। সেই লোকটি বললে, পণ্ডিতজি আপনি সাঁতার জানেন? পণ্ডিত বললেন, না। সে বললে, আমি সাংখ্য পাতঞ্জলি জানি না, কিন্তু সাঁতার জানি। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, লক্ষ্য বেঁধা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, নানা শাস্ত্র জানলে কি হবে? ভবনদী পার হতে জানাই দরকার। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। লক্ষ্য ভেদের সময় দ্রোণাচার্য অর্জুনকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কি দেখতে পাচ্ছ? এই রাজাদের কি তুমি দেখতে পাচ্ছ? অর্জুন বললেন, না। আমাকে দেখ আমাকে দেখতে পাচ্ছ? না। গাছ দেখতে পাচ্ছ? না। গাছের উপর পাখি দেখতে পাচ্ছ? না। তবে কি দেখতে পাচ্ছ? শুধু পাখির চোখ। যে শুধু পাখির চোখটি দেখতে পায় সেই লক্ষ্য বিঁধতে পারে। যে কেবল দেখে ঈশ্বরী বস্তু আর সব অবস্তু, সেই চতুর। অন্য খবরে আমাদের কাজ কি? হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র অত জানি না, কেবল রাম চিন্তা করি। মাস্টারের প্রতি, খান কতক পাখা এখানকার জন্য কিনে দিও। মণিলালের প্রতি, ওগো তুমি একবার এর অর্থাৎ মাস্টারের বাবার কাছে যেও, ভক্ত দেখলে উদ্দীপন হবে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।